ওরে ভাই একবারে ইলিশ বাজতেছেন দেখেন, মানে সেট সেট করে কিন্তু মাছ কিন্তু ভাজি হচ্ছে, খুবই চমৎকার।
ইলিশ ভাজতেছি,
মানে গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, কি কারেন্টে চলে নাকি ভাই?
গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না ভাই, কারেন্টে চলে ভাই।
কি কন? তাহলে তো ভাই বিল আসবে অনেক টাকা।
একদম রোবট চুলা চলে আসছে। বিল সারাদিনের রান্না ছয় টাকা ভাই,
দেখেন মাংস নাকি রান্না বান্না কিন্তু হবে, একবারে রসা রসা কষা কষা হবে তো।
একদম রসা কষা সেট করে উঠতেছে, দিলেই হয়
ওরে ভাই এবার সেট করে উঠতেছে দেখেন, মানে দিলেই হয়। দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু শুরু করে দিছে।
ভাই।
ওরে বাপরে ভাই, হ্যাঁ আড়াই কেজি।
দুই দুই কেজি মাংস, হাফ কেজি আলু, আড়াই কেজি
আরে ভাই দেখেন মানে আড়াই কেজি রান্না কিন্তু একসাথে কিন্তু শুরু করে দিছে। দেখেন কত চমৎকার ভাবে। ভাই মাছ তো পুড়ে গেল।
ভাই। এই যে উল্টাই দিচ্ছি, কিছুই হবে না।
ওরে ভাই কিছুই হয় নাই, পোড়া লাগবে না।
কেন পোড়া লাগবে ভাই?
আচ্ছা আচ্ছা দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। ওরে ভাই কমানো বাড়ানো যায়।
হয়ে গেছে অবশ্যই ভাই,
দেখেন মানে চুলা কিন্তু কমায়া বাড়ায়া কিন্তু রান্না কিন্তু করা যাবে গ্যাসে চুলার মতো।
অবশ্যই।
আচ্ছা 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 দেখেন কত সহজেই কিন্তু মাছ ভাজি।
আমার মাছ ভাজা কমপ্লিট
আচ্ছা এখন পোলাও রান্না করবেন কোথায়?
ভাই। এই যে হাঁড়ি, এটা উঠাই ফেলবো,
এই হাঁড়ি উঠে আরেক হাঁড়ি দিয়ে রানবেন।
আর হাঁড়ি দিয়ে রান্না করব, চাল ছেড়ে দেবো ভাই।
এখন কি চাল ছেড়ে দিবেন? দেন তো দেখি, এটা একবার ভেজে দেখাবেন তাই তো?
অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা দেখেন কত সহজেই কিন্তু ভাই এটার মধ্যে কতটুকু রাইস রান্না করা যাবে?
ভাই। এই যে এখানে বসাইছি দেড় কেজি,
আচ্ছা দেড় কেজি। দেখেন চাল কিন্তু রান্না কিন্তু করা শুরু কিন্তু হয়ে গেছে। আচ্ছা দেখেন মানে একটু ভেজে নেবেন আগে তাই তো?
একটু ভেজে নেব ভাই।
আচ্ছা
পোল্যান্ডের একটা ব্র্যান্ড, এটা হচ্ছে এনার্জি সেভ, হচ্ছে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভ, দেখতে পাচ্ছেন তো।
ওকে, হুম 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 ওকে, আচ্ছা
হচ্ছে তিনটা হাঁড়ি, তারপর হচ্ছে দুইটা ঢাকনা। আপনি যে কোনো কিছু, মানে হচ্ছে গ্যাস, আপনার একটা গ্যাসের সিলিন্ডার কিনতে আপনার মিনিমাম হচ্ছে পনেরোশো টাকা প্রতি মাসে যায়, আর মাত্র দুইশো টাকায় যদি রান্না করতে পারেন
হুম। ও রে একেবারে গ্যাসের চুলার মতো রান্না বান্না হইতেছে নাকি?
ভাই, গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
ওরে ভাই একবারে ইলিশ বাজতেছেন দেখেন, মানে সেট সেট করে কিন্তু মাছ কিন্তু ভাজি হচ্ছে, খুবই চমৎকার।
ইলিশ ভাজতেছি,
মানে গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, কি কারেন্টে চলে নাকি ভাই?
গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না ভাই, কারেন্টে চলে ভাই।
কি কন? তাহলে তো ভাই বিল আসবে অনেক টাকা।
একদম রোবট চুলা চলে আসছে। বিল সারাদিনের রান্না ছয় টাকা ভাই, সারা মাস দুইশো টাকা, দুইশো টাকা
সারা মাস মাত্র। দেখেন সারাদিনের রান্না কিন্তু ছয় টাকায় কিন্তু হবে। আজব একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই আপনার এই চুলার মধ্যে কি শুধু মাছই ভাজা যায়?
ভাই। ভাই মাংস রান্না করবো তো, পোলাও রান্না করবো তো,
ওরে ভাই মাংস রান্না করবেন? আরে বাপরে বাপ, দেখেন মাংস নাকি রান্না বান্না কিন্তু হবে, একবারে রসা রসা কষা কষা হবে তো।
একদম রসা কষা সেট করে উঠতেছে, দিলেই হয়
ওরে ভাই এবার সেট করে উঠতেছে দেখেন, মানে দিলেই হয়। দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু শুরু করে দিছে।
ভাই।
দুই দুই কেজি মাংস, হাফ কেজি আলু, আড়াই কেজি।
ওরে বাপরে ভাই, হ্যাঁ আড়াই কেজি। আরে ভাই দেখেন মানে আড়াই কেজি রান্না কিন্তু একসাথে কিন্তু শুরু করে দিছে। দেখেন কত চমৎকার ভাবে, মানে কি গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না ভাই, আসলেই ছয় টাকায় রান্না হয়।
গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না ভাই। আসলে ছয় টাকায় রান্না হয় ভাই।
কি ব্র্যান্ডের চুলা আনছেন ভাই?
ইরিকা ব্র্যান্ড, পোল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, পোল্যান্ডের ব্র্যান্ড কিন্তু ইরিকা ব্র্যান্ডের কিন্তু চুলা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে।
হাঁড়ি কয়টা? তিনটা হাঁড়ি, দুইটা ঢাকনা।
তিনটা। আরে চমৎকার ভাই, মাছ তো পুড়ে গেল।
ভাই এই যে উল্টাই দিচ্ছি, কিছুই হবে না।
ওরে ভাই কিছুই হয় নাই, পোড়া লাগবে না।
কেন পোড়া লাগবে ভাই?
আচ্ছা আচ্ছা, দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মালয়েশিয়া থেকে আছেন হুমায়ুন কবির ভাই, আসলেই ছয় টাকা রান্না।
সারা মাস ছয় টাকা রান্না।
আচ্ছা, রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছে ভাই আজকে কোনো কুইজ আছে?
অবশ্যই কুইজ আছে।
কি থাকবে ভাই?
এই চুলার দাম যদি বলতে পারে তাদের জন্য একটা নাইফ সেট, নাইফ সেট সিক্স পিসের নাইফ সেট একদম একদম ফ্রি, কোরবানিতে একদম ফ্রি
হুম, আচ্ছা ওকে। আরে বাপরে বাপ, কি মানে ছুরি চাপাটি ফ্রি দিবেন? মানে শুধুমাত্র কমেন্টে বলতে হবে, একটু ধরে রাখেন, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই চুলার দাম কত। যদি বলতে পারেন এই ধরনের কিন্তু একটা কুকিং সেট কিন্তু, একটা কাটলারি সেট কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
ভাই। এটার ভিতরে কিন্তু মাল আছে,
শুধুমাত্র বলতে, এই যে দেখেন এই সবগুলাই দিবেন ভাই, কয়জনকে দিবেন?
সবগুলাই দেবো দুইজনকে বলতে পারলে।
মানে এই চুলার দাম বলতে পারলেই। আচ্ছা, রবিউল ইসলাম ভাই বলতেছেন এই চুলার দাম হবে চার হাজার পাঁচশো টাকা। হুমায়ুন কবির ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা। ওরে ভাই, একবার এটা কি রসা রসা কষা কষা?
রসা রসা কষা কষা,
দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু, মানে গ্যাসও লাগে না ম্যাসও লাগবে না।
গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, জাস্ট বসাই দিলাম।
দেখেন মানে কত সহজ ভাবেই কিন্তু।
এখন হচ্ছে শুধু ঢাকনা দিয়ে
হুম হুম হুম, আরে বাবা ঢাকনাও আছে, চমৎকার, দুইটা।
দিয়ে দিলাম ভাই। দুইটা ঢাকনা, দুইটা ঢাকনা।
আচ্ছা পাতিল হবে?
আচ্ছা, আমাদের মাছ ভাজা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা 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 ভাই, এই চুলায় কি অন্য পাতিল দিয়ে রান্না করা যাবে?
অবশ্যই যে কোনো পাতিল, যে কোনো পাতিল, আমার কাছে পাতিলটা দাও, যে কোনো পাতিল।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে ভাই, গ্রামের বাড়িতে তো এই ধরনের পাতিল থাকে ভাই, এই পাতিল দিয়ে রান্না করতে পারবেন
হুম হুম হুম, আরে চমৎকার। দেখেন কিন্তু কোম্পানি কিন্তু পাতিল কিন্তু দেখেন তিনটা কিন্তু দিছে, কত চমৎকার ভাবে রান্না বান্না হচ্ছে। রুবিনা হক উনি বলতেছেন এই চুলার দাম হতে পারে চার হাজার পাঁচশো টাকা। মারুফ হোসেন ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হবে এই চুলার দাম। মুন্সি মিয়া উনি বলতেছেন চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে।
ভাই। চুলাটা বন্ধ করে দিলাম, আর মাছ হয়ে গেছে।
ওরে ভাই কমানো বাড়ানো যায়।
অবশ্যই ভাই,
দেখেন মানে চুলা কিন্তু কমায়া বাড়ায়া কিন্তু রান্না কিন্তু করা যাবে গ্যাসে চুলার মতো।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সহজেই কিন্তু মাছ ভাজি।
আমার মাছ ভাজা কমপ্লিট
আচ্ছা এখন পোলাও রান্না করবেন কোথায়?
ভাই। এই যে হাঁড়ি, এটা উঠাই ফেলবো,
এই হাঁড়ি উঠে আরেক হাঁড়ি দিয়ে রানবেন।
আর এক হাঁড়ি দিয়ে রান্না করব।
দেখেন অবস্থাটা, মানে কত সহজ কিন্তু রান্না বান্না, মাছ ভাজা কিন্তু দেখেন কমপ্লিট হয়েই গেল।
মাছ ভাজা কমপ্লিট,
ওয়াও, দেখেন পদ্মার ইলিশ, ওহ আর মাছ দিতে হবে না।
পদ্মার ইলিশ। এই হচ্ছে এই হচ্ছে মাছ ভাজা কমপ্লিট।
ওকে দেখেন এখন কিন্তু চমৎকার ভাবে কিন্তু দেখেন আমাদের মাছ ভাজা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। এখন কি এই পাতিলের মধ্যে কি এই পাতিল সরাই কি আরেক পাতিল দিয়ে রান্ধবেন, তাই তো?
আর এক পাতিল বসাবো
আচ্ছা আচ্ছা, পাতিল দিবে কয়টা ভাই?
ভাই। পাতিল থাকবে তিনটা।
আচ্ছা আচ্ছা, দেখেন পাতিল কিন্তু তিনটে থাকবে। ওকে এই পাতিলটা সরায় ফেলেন। আর এইদিকে মাংসের কি অবস্থা আমরা একটু দেখাবো দর্শক আপনাদেরকে।
হ্যাঁ, এই পাতিলটা সরাই ফেলবো।
ওরে ভাই এবার বলক শুরু হয়ে গেল।
ওয়াও, দেখেন মানে বলক কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে। দেখেন কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু, ওরে ভাই মানে এত সহজ রান্না বান্না।
এত সহজ রান্না বান্না।
দেখেন মানে এত সহজ কিন্তু রান্না বান্না, জাস্ট দেখেন। ওকে দেখেন কত সহজ।
এই যে আড়াখাড়ি বসাই দিলাম।
এখন কি এই পাতিলটা বসাই দিলেন? আচ্ছা হ্যাঁ,
এখন এটার ভিতরে পোলাও রান্না করব, পোলাও রান্না করব।
পোলাও রান্না করবেন ভাই, ওই যে তেল দিয়ে যে পোলাওটা ভাজে চালটা, ওইভাবে কি ভাজা যায়?
জি জি জি, অবশ্যই ওইভাবে ভাজা যায়।
দেখেন আচ্ছা আচ্ছা দেখেন ওইভাবে কিন্তু ভাজা যায়। একটু ভাই একটু লাড়া দিয়ে দেন তো, পুড়ে গেল।
তেলটা দাও
দেখেন মানে কত সহজ, পোড়া লাগবে না,
ভাই, আপনি এই যে বসাই রাখবেন, কোনো পোড়া লাগবে না,
হুম মানে কোনো পোড়া কিন্তু দেখেন লাগবে না। দেখেন কত সহজভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল। ওয়াও চমৎকার, রসা রসা কষা কষা, ওরে বাপরে বাপ, দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না।
একদম রসা রসা কষা কষা,
ওকে হুমায়ুন আহমেদ উনি বলতেছেন এই চুলার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। নাইম ইসলাম বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। আলফাজউদ্দিন ভাই আছেন আমাদের সাথে পাবনা থেকে, এই চুলার দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। আজকে তার মানে কিনলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার।
আচ্ছা ওটা ঢাকনা দেওয়া লাগবে না, না আমরা একটু দেখাই দর্শকদেরকে।
ঢাকনা দেবো না?
ওকে আচ্ছা এখন কি চাল ছেড়ে দিবেন?
আচ্ছা আচ্ছা, চাল ছেড়ে দেবো ভাই,
দেন তো দেখি, এটা একবার ভেজে দেখাবেন তাই তো?
অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা দেখেন কত সহজেই কিন্তু ভাই এটার মধ্যে কতটুকু রাইস রান্না করা যাবে?
ভাই। এই যে এখানে বসাইছি দেড় কেজি,
আচ্ছা দেড় কেজি দেখেন চাল কিন্তু রান্না কিন্তু করা শুরু কিন্তু হয়ে গেছে। আচ্ছা দেখেন মানে একটু ভেজে নেবেন আগে তাই তো?
একটু ভেজে নেবো ভাই।
আচ্ছা হুসনে আর আক্তার আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। ভাইয়া আসলে কি ছয় টাকা রান্না?
ছয় টাকায় রান্না ভাই।
আচ্ছা
এটা হচ্ছে রোবট curry cooker এবং এনার্জি সেভ।
হুম হুম
আপনি যদি প্যাকেটটা দেখাই, আমি প্যাকেটটা আমি যদি দেখাই, এখানে দেখেন এটা হচ্ছে পোল্যান্ডের পোল্যান্ডের একটা ব্র্যান্ড।
ওকে আমরা কিন্তু প্যাকেটটা আপনাদেরকে দেখাবো। এইদিকে দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে।
এটা হচ্ছে এনার্জি সেভ, হচ্ছে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভ, দেখতে পাচ্ছেন তো।
ওকে হুম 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 ওকে আচ্ছা
হচ্ছে তিনটা হাঁড়ি, তারপর হচ্ছে দুইটা ঢাকনা। আপনি যে কোনো কিছু, মানে হচ্ছে গ্যাস, আপনার একটা গ্যাসের সিলিন্ডার কিনতে আপনার মিনিমাম হচ্ছে পনেরোশো টাকা প্রতি মাসে যায়, আর মাত্র দুইশো টাকায় যদি রান্না করতে পারেন, গ্যাসও কিনতে হবে না, মেসও কিনতে হবে না, দিবেন আর হবে
হুম আসলেই শুধু দিবেন আর হবে। ওয়াও দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু হয়ে যাচ্ছে। আরে বাপরে বাপ। ওকে দর্শক ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। দেখেন কত সহজভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে।
একদম রান্না বান্নাই। জি ভাই, ঢাকনা দেবো না, থাক।
ওয়াও হুম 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 ওরে বাপরে বাপ, দেখেন বলক কিন্তু শুরু হয়ে গেছে, খুবই চমৎকার।
এই দেখেন ব্লক ছুটছে, শুরু হয়ে গেছে
তো দেখেন একেবারে বলক কিন্তু শুরু হয়ে গেছে। ভাই এটা কি ভেজে নিলেন?
ভাই, ভেজে নিলাম।
আচ্ছা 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 এখন কি পানি দিয়ে দিবেন?
এখন হচ্ছে পানি দিয়ে দেবো, পুরা ভাজা শেষ।
ওকে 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 হুম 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 দেখেন মানে জল দিয়ে পানি কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
এখন হচ্ছে পানি দিয়ে দিলাম।
ভাই আসলেই কি এত সহজ রান্না বান্না?
খুব সহজে রান্না বান্না।
দেখেন খুব সহজেই কিন্তু রান্না বান্না কিন্তু একটু লাড়া দিয়ে দেন।
অবশ্যই ভাই,
ওয়াও চমৎকার চমৎকার। ওকে রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাই আসলেই ছয় টাকা রান্না হবে?
অবশ্যই অবশ্যই, একদম গ্যারান্টি।
ওরে ভাই এদিকে দেখি একবারে রসা রসা কষা কষা।
হ্যাঁ, এখন একটু ঢেকে দিই ভাই।
ওকে ওকে দেখেন রসা রসা কষা কষা কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে।
আমিনুল আমিনুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। ভাই আসলেই কি ছয় টাকা রান্না?
অবশ্যই অবশ্যই ছয় টাকা রান্না।
ওকে, আসলেই কিন্তু দেখেন ছয় টাকায় কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে, দেখেন কত চমৎকার ভাবে, মানে ঢাকনাও দিয়ে দেওয়া যাবে, তাই তো?
এই ঢাকনা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, এখন তাহলে দেখা দেন চুলার সাথে কি কি থাকবে।
ভাই চুলার সাথে থাকবে হচ্ছে গিয়া, আপনাকে দেখাই, এখানে হচ্ছে এই হচ্ছে চুলা, এই হচ্ছে দুইটা হাঁড়ি, আর একটা হাঁড়ি পাশে আছে এই যে যেটাই আমরা মাছ ভাজছি।
ওকে, হুম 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 ওকে ওকে হুম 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 ওকে, এই তিনটা হাঁড়ি, এই হচ্ছে দুইটা ঢাকনা।
এই হচ্ছে তিনটা হাঁড়ি থাকবে, এই তিনটা হাঁড়ি দুইটা ঢাকনা। আর এটার সাথে সবসময়ের জন্য দেওয়া থাকবে হচ্ছে গিয়া একটা চামিচ, একটা চামিচ দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের তরফ থেকে, নগর কিচেনের তরফ থেকে হচ্ছে দুইটা চামিচ পাবেন, দুইটা চামিচ।
দুইটা চামচ। ওকে, চমৎকার ভাবে দুইটা চামচ কিন্তু আপনারা কিন্তু পাবেন। তো ভাই পুরা কি লাগছে নি দেখি একটু উড়ান তো,
ভাই
দেখেন মানে কত সহজেই কিন্তু রান্না বান্না কিন্তু দেখেন হচ্ছে, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন। ওরে ভাই, মানে আসলে দেখেন রান্না বান্না কিন্তু কত সহজ কিন্তু শুরু হয়ে গেল। এত সহজ কি আসলেই রান্না বান্না?
আসলেই রান্না বান্না সহজ ভাই।
কি কোন?
মাংস তো প্রায় হয়ে গেছে, হয়ে গেছে।
ওরে ভাই হয়ে গেছে এবারে রসা রসা।
একটু আলুটা দেখি, ও একদম,
ওরে ভাই আসলে মোমের মতো গলে যায়। দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না। এক মিনিট সময় দিব দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব প্রাইস কমেন্ট করার জন্য। যদি কমেন্টে বলতে পারেন।
ভাত কিন্তু হয়ে গেছে,
ওরে ভাই আবার ঝরঝরা, দেখেন মানে কত সহজ কত সুন্দর কিন্তু ঝরঝরা কিন্তু হয়ে গেছে।
একদম ঝরঝরা হয়ে গেছে।
ওকে, এক মিনিট সময় আপনাদেরকে দিব, যারা লাইভে আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন। আজকে এই চুলার প্রাইস যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই কাটলারি সেট কিন্তু আজকে একেবারে ফ্রিতে কিন্তু পাবেন।
ফ্রিতে দুইজনকে দুইটা দাম বলতে হবে।
কয়জনকে দিবেন? দুইটা। শুধুমাত্র এই চুলার দাম কমেন্ট করতে হবে। ওকে, রফিক মিয়া বলতেছেন এই চুলার দাম হতে পারে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অভি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, এই চুলার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। আর এক মিনিট সময় আপনাদেরকে দিব, এর মধ্যে আপনারা প্রাইস কমেন্ট করবেন। এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করা সিস্টেম।
আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো অ্যাডভান্স টাকা নেই না, শুধু নাম ঠিকানা পাঠাই দেবেন, প্রোডাক্ট বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, এই চুলার সাথে ভাই কি কি থাকবে?
ভাই এই চুলার সাথে থাকবে এই যে দুইটা হাঁড়ি আর এই যে এটা খুলে দেবো, আর খুলে দিচ্ছি।
ওকে, ধরেন এটা একটু এটা একটু খুলে দেন আগে। ওকে, এই দেখেন এটা একটু খুলে দেন, দেখেন মানে এত মানে রান্না বান্না দেখেন কতটা সহজ কিন্তু হয়ে গেছে। ওকে, একটার মধ্যে মাংস রান্না হইতেছে, একটার মধ্যে ভাত রান্না হবে, একটার মধ্যে ভাজাভাজি হবে, সবকিছু এক চুলায়।
এই চুলার সাথে মাংস রান্না হচ্ছে, একটা ভিতরে ভাত রান্না হবে, ভাজাভাজি হবে, সব কিছু এক চুলায়।
আচ্ছা, এই চুলার সাথে কি কি থাকবে ভাই?
এই চুলার সাথে দুইটা ইয়ে ফ্রি থাকবে, এ ধরনের দুইটা আপনার চামিচ ফ্রি থাকবে, আর চুলার থাক চুলার সাথে এটা একটা চামিচ থাকবে।
ওকে, চামচ। ওকে, তো দর্শক এখন আমরা প্রাইজিং এ চলে আসবো। এখন আর কেউ দাম কমেন্ট করবেন না। মনসুর মিয়া বলতেছেন চার হাজার সাতশো পঞ্চাশ টাকা হতে পারে, রফিক ভাই বলতেছেন আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। ওরে ভাই, ভাই একটা মাংস নেন তো দেখি, এখানে নরম হয়েছে।
ভাই আবার জিগায় ভাই, আলু যেহেতু দেখেন এখান থেকেই দেখাই, তো হচ্ছে মাংস যদি এই যে দেখেন
ওকে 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 ওকে, হুম হুম হুম, নতুন রাঁধুনি বোঝাই যায়।
<laughs>
ওরে ভাই এবার গলে গেছে।
গলে গেছে।
ওয়াও, দেখেন কত চমৎকার হয়ে গেছে।
ওকে, তো এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না ভাই, আসলেই ছয় টাকা রান্না হয়।
হয়ে গেছে। আসলেই ছয় টাকা রান্না হয় এবং চুলাটা খুবই ভালো এবং পোল্যান্ডের একটা ব্র্যান্ড, খুব ভালো চুলা।
ওকে, আচ্ছা, হুম হুম,
আর eighty eighty five percent energy save.
Okay, এখন তাহলে আমরা দাম দরে চলে আসি ভাই।
আচ্ছা, অবশ্যই ধামাকা অফার থাকবে।
এটা ধামাকা অফার থাকবে তো? ওকে, একটা চুলা, তিনটা পাতিল, দুইটা ঢাকনা, অনলি মাত্র।
একটা চুলা, তিনটা পাতিল, দুইটা ঢাকনা, অনলি। এই যে ভাই ভাতটা দেখেন, এই রান্না বান্না কমপ্লিট, মাত্র মাত্র অনলি অনলি মাত্র সাতচল্লিশশো টাকা।
ওরে ভাই, ঝরঝর করে। আচ্ছা আচ্ছা, সুন্দর। হুম, অনলি অনলি কত রাখছেন? অনলি সাতচল্লিশশো টাকা এই চুলা, এত কম দামে।
সাতচল্লিশশো টাকা এই চুলা, এত কম দামে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তিন বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। চমৎকার এই চুলা আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আসলে
যোগাযোগ করবেন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, পঞ্চান্ন নম্বর শপ।
ওকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন কত সহজেই কিন্তু রান্না বান্না হয়েই গেল। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়ে গেল।
জয় দাদা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।